আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় পবিত্র রমজানে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। কি কি আয়োজন করব আজকে দুপুরে রাত্রে এবং সেহরি খাবারের জন্য সেটাই নিয়ে আজকে তোমাদের ছোট ব্লগ আকারে দেখাবো আর কি। আর এদিকে আমি বেগুনটা পাতলা করে স্লাইস করে কেটে বেগুনির জন্য একটু লবণ পানিতে ভিজিয়ে রাখলাম, এতে কিন্তু খুবই স্বাদ হয় বেগুনিটা। আর এদিকে কাটাকাটি করে নিচ্ছি সব মরিচ, ধনিয়া পাতা, টমেটো ভাগ ভাগ করে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে কি করবো, আজকে ছোট আলুগুলা যে দেখলা সিদ্ধ করতেছি সেই আলুগুলাই আজকে ভাজি করব। একদম পাতলা চিকন করে স্লাইস করে নিয়েছি। এটা না আলু বেগুন দিয়ে ভাজি করলে খুবই মজা হয়। আজকে এই আইটেমগুলাই করব। আর বাচ্চাদের জন্য মাংস আছে, সেটা আর ঝামেলা নিব না। এতে চলো তাহলে আমি দেখিয়ে দিই। আজকে আমি আলুটা ভাজি করব। আর ওই যে দেখলা তোমরা যে প্রথমে আলুটা সিদ্ধ করতেছি সেটা না পাটায় বেটে ভর্তা করব। ভর্তাটা পুরাটা আমি দেখাতে পারিনি, ভুলে গিয়েছিলাম ভিডিওটা করতে আর কি। আমি জানি অনেকে এটা করে, এই পাটায় বেটে ভর্তা খায়। আমি ভাবছিলাম যে আজকে আমি ফুল ভিডিওটা দেখাবো, কিন্তু <laughs> দেখাতে পারলাম না। আর এই তো এখানে আলুগুলা ভালোভাবে দিয়ে কেটে নিয়েছিলাম, সাথে দুইটা বেগুন দিয়েছি, একটু নরম নরম হবে আর কি। এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজা। আর হালকা পাতলা ইফতারিও বানাবো, আর সেটা রোহান সাফিনের জন্য। আর আজকে মোটামুটি আমরা সবাই ভাত খাবো আর কি ইফতারের সময়। কয়েকদিন যাবৎ ভাজা পোড়া খেতে খেতে আর একটু রুচিটা অন্যরকম হয়ে আসছে, তার জন্য ভাবলাম কি তাহলে আজকে ভাতই খাই ইফতারের সময়। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা শুরু করেছো, দেখা আরম্ভ করে দিয়েছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে নাও, একটু কষ্ট করে লাইকটা দিয়ে নাও। একটা লাইক তোমাদের কোনো পরিশ্রম হবে না, কিন্তু আমার কিন্তু অনেক উপকার হবে একটা লাইকের কারণে। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছো, তোমরা যদি আমার ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, পাশে থাকার বেল বাটনটা অন করে রেখো, সময় সুযোগ করে তোমরা দেখে নিতে পারবে। আর আমিও তোমাদের চ্যানেলে সময় করে, সময় নিও, একটু সময় করে আমি পরে ঘুরে আসবো ইনশাল্লাহ অবশ্যই। আমার ভিডিওগুলো এ পর্যন্ত যারা দেখছে কিংবা দেখতেছে, একটা কমেন্টস করে যাচ্ছে, আমি একদিন পর হলেও কিন্তু আমি তার চ্যানেলে অবশ্যই যাই, কারণ এটা আমার একটা ওয়াদাবদ্ধর মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে আর কি। আর এই তো দেখো ইফতারির আয়োজন কিন্তু ইফতারির সময় কিন্তু হয়ে গিয়েছে। আর আয়োজনটা দেখে নয় যে ভাজি ভর্তা করেছি, পাটায় পেটে ভর্তা, আর রোহান সাফিনের জন্য ইফতারি বানিয়েছি। আর রোহান কী করে, ও রোজার মধ্যে ইফতারের সময় ইফতারিটা যে খাবে, ইফতারি খেতে হবে, প্রয়োজনে পরে সে অন্য কিছু খাবে, ইফতারের সময় সে অন্য কিছু খেতে চায় না। তার ধারণা যে রোজা রাখছি ইফতারি খাবো, প্রথমে ভাত কিংবা রুটি এটা খাবো কেন, আগে ইফতারি খাবো তারপরে অন্য সব খাবো। যাই হোক, ওদের পছন্দ মতো আবার ইফতারিও বানিয়ে নিলাম, ছোটো মানুষ যেহেতু রোজা রাখতেছে। আর আমরা ভাত খাবো, ভাতের আয়োজন আমি এক এক করে সব গুছিয়ে নেব আর কি।
আজকে একটু এটা ছিল আমার কালকের ভিডিও, কিন্তু কালকে তো ইফতারিটা কিন্তু খুবই তৃপ্তি সহকারে শান্তি মতে অনেক শান্তি লাগছে ইফতারিটা কালকে, মানে অনেক তৃপ্তি সহকারে ইফতারটা করেছি, ভালো লাগছে। মাঝে মাঝে এরকম খাবার খেতে কিন্তু ভালোই লাগে, একঘেয়েমি খাবার খেতে কিন্তু ভালো লাগে না। যাই হোক, আমি কিন্তু আর আমার ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা সবাই পাশে থাকবে, আমিও তোমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ পাশে থাকবো তোমাদের, তোমরাও আমার পাশে থেকো। আর কষ্ট করে একটু ফুল ওয়াচ করে দিও, চেষ্টা করো, আমিও চেষ্টা করব তোমাদের ফুল ওয়াচ করে দিতে। এই তো আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।